খুরম্পী গা কামী স্নাম কামীনি বুক রং থং হজা খাই সারাননি বগে ককলা শাখা পঞ্চায়তী মন্ত্রী কিশোর বর্মন সে বিতাই ভারত হাফাক পঞ্চায়তী রাজ কক সংাই হাসতে পঞ্চায়ত বেদা যা সাকলাই সালন রং সিমু লাইমুং পান্ডা চেং ককন শাকা লুকুরংন রং কেসা কেরক ফাননি হিংাকে রং থংথই সিন গান খ্লাইতি সাই ত্রিপুরা নইলা বরেম লয় ক্লাইম মন্ত্রী নরেন্দ্র মোদী নাহারমু বাই থং মানুব খুর সাকা খনি খরনি সিমের সামু খুংসা হাবং ফাতানি হোটেল অলয় ক্লাইমনি পান্ডাও কক নানা থাঙে এমএলএ প্রমোদিয়া সেবিনি সামু চাইনা আদম সুনীল জয়ন্ত কদম হাস্তে পঞ্চায়েত বেদেগ নেই ইয়া করা সেক্রেটারি প্রসন্দে আকর্ষণ লয় ক্লাইমঙ্গ রেমথাম পঞ্চায়েত জুদা জুদা ব্রেম নেই লোক আদৌ নেই বিএসএ চেয়ারম্যান ডক পাঞ্জা সেবা ব্যবহার করতে হয় কিভাবে প্রতারণা থেকে বাঁচতে হয় আমাদের সরকার প্রদত্ত যে আর্থিক প্রকল্পগুলো আছে তার সুবিধাগুলো কিভাবে নিতে হয় এইগুলো আমাদের পঞ্চায়েত প্রতিনিধি হিসাবে আমাদেরকে গ্রামে গঞ্জে সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে আরো বেশি আমাদেরকে দায়িত্ব নিতে হবে আমাদের পঞ্চায়েতকে হতে হবে ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস সেন্টার যেখানে মানুষ শুধুমাত্র ভোট দিতে নয় অর্থনৈতিক উন্নয়নের জ্ঞান অর্জনও যাতে আমাদের এই পঞ্চায়েত থেকে নিতে পারে আমাদের প্রত্যেকটা পঞ্চায়েতকে সেই দিশায় আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে